আমি আশাবাদী আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য ওনার পরিবার, আমার পরিবার এবং আতাউর রহমান ভূঁইয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, শুভেচ্ছা।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়ার রাজনৈতিক সহকর্মী গেরিলা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা হাবিবুল্লাহ বাহার সাহেবের সুযোগ্য সহধর্মিনী প্রফেসর সেতারা বেগম, আমি ওনাকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। প্লিজ একটু আসবেন, মঞ্চে আসন গ্রহণ করবেন প্লিজ। হ্যাঁ, সেতারা বেগম মঞ্চে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। এবং এবারে নরসিংদী বালিকা উচ্চ বিদ্যানিকেতনের প্রাক্তন প্রধান শিক্ষক, প্রথিতযশা শিক্ষাবিদ, বরেণ্য শিক্ষক নেতা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়া স্যারের প্রথম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধার্ঘ্য শ্রদ্ধার্ঘ্য উপহার দেবেন, কভারটা তুলে দেবেন বিদ্যালয়ের পক্ষে তুষারকান্তি ঘোষ, প্রধান শিক্ষক, নরসিংদী বালিকা উচ্চ বিদ্যানিকেতন। আমি বিনয়ের সাথে অনুরোধ করছি এবং স্কুলের শিক্ষক যারা আছেন যে হ্যাঁ একটু আসেন, এসে এই, এই ক্রেস্টটি উঠিয়ে দেবেন। তাহিয়া জাদিদ, তাহিয়া জাদিদ, আমি একটু ওনার দ্বিতীয় কন্যা, আমি অনুরোধ করছি এটি গ্রহণ করবার জন্য। এবং এই পর্যায়ে এ পর্যায়ে জনাব মোহাম্মদ আতাউর রহমান ভূঁইয়া স্যার যে স্কুলগুলোতে তিনি সে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন, শিক্ষকতা করেছেন, ওই স্কুলের যারা শিক্ষার্থী, আমরা প্রথমেই তাদের আতাউর রহমান ভূঁইয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে।